বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবছরের, তাদের জন্য বলতে গেলে সায়েন্সের ব্রহ্মাস্ত্র। কারণ অনেক ছাত্রছাত্রী সায়েন্স জিনিসটাকে ভয় পায়। আমি এর আগে বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকদের টিপস নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছি, সাবজেক্ট ওয়াইজ আলোচনা করেছি। আজকের আলোচনা কিন্তু সম্পূর্ণ অন্যরকম এবং ঠিক পরীক্ষার আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের জন্য সায়েন্সের ব্রহ্মাস্ত্র দিচ্ছি। এই কথাগুলো মন দিয়ে শুনবে, এই কাজগুলো মন দিয়ে করবে। হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময় যদি তুমি এই কাজটা করতে পারো, তাহলে কিন্তু তোমাকে কেউ ঠেকাতে পারবে না। আর আজ যে টিপসটা তোমাদের সামনে শেয়ার করছি, এই টিপসটা কিন্তু ভয়ঙ্কর টিপস। এর আগে পর্যন্ত মনে হয় আজ পর্যন্ত কেউ তোমাদের শেয়ার করেনি। কারণ আজকের আলোচনায় আমরা সায়েন্সের মূল তিনটা সাবজেক্ট অর্থাৎ ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। এবং আমাদের আলোচনার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সায়েন্সে ছাত্রছাত্রীদের যে ভীতি রয়েছে, যে ভয় রয়েছে, সে ভয়টা যেন চলে যায়, এক নম্বর কথা। দু নম্বর যে বিষয় সেটা হচ্ছে পাশ করব না এই ভাবনাটা যেন না থাকে। এবং বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী, এই অল্প টাইমে, অল্প বলতে আমি আর কোনো দিনের কথা উল্লেখ করছি না, একদম ঠিক শেষ ক্ষণে দাঁড়িয়ে কি করা উচিত, কি করলে অন্তত সায়েন্স গ্রুপে পাশ করতে পারবে, তার একটা ছোট্ট পথ এবং বলতে গেলে সরু পথ তোমাদের শেয়ার করছি তিনটে সাবজেক্টেরই। যারা আজ পর্যন্ত পড়নি তাদের বলবো এই কাজগুলো করার চেষ্টা করো। প্রত্যেকটা সাবজেক্টে আমি বলছি অঙ্কে সাঁইত্রিশের কম নম্বর পাবে না, ভৌত বিজ্ঞানে বাহান্নর কম নম্বর পাবে না এবং জীবন বিজ্ঞানে উনচল্লিশ বা চল্লিশের কম নম্বর পাবে না। অর্থাৎ ওভারঅল চল্লিশ মার্কের একদম গ্যারান্টি রয়েছে। ফেল করা তো দূরের কথা, আমাকে পরীক্ষায় পঁচিশ পেলে পাস। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। আজকের এই টিপসটা তোমাদের সামনে শেয়ার করছি, অর্থাৎ সায়েন্স গ্রুপে কোনো রকম ভয় না রাখার জন্য। চলো মূল আলোচনায় প্রবেশ করি। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, প্রত্যেকটা কথা মন দিয়ে বুঝবে এবং তিনটে সাবজেক্ট, তিনটে সাবজেক্টকে ঠিক তিন রকমভাবে ব্যাখ্যা করব, শুনবে, বুঝবে এবং করবে। পরে দেখা হবে পরীক্ষার হলে এবং দেখবে, মিলিয়ে দেখবে, বাড়ি এসে দেখবে, রেজাল্টের পরে দেখবে হুবহু কি করে নম্বর তোমরা পেয়ে গেছো নিজের অজান্তেই। চলো সিস্টেমে প্রবেশ করি। তো আজ একটু অন্যরকমভাবে আলোচনা করি। প্রথম জীবন বিজ্ঞান দিয়ে শুরু করি, তারপরে ভৌত বিজ্ঞান, তারপরে অঙ্ক করবো। ওকে, তো প্রথম জীবন বিজ্ঞান। দেখো, জীবন বিজ্ঞান আমরা দুরকম টিপস দেবো। একদম প্রথম টিপস, আমাদের পাঁচটা চ্যাপ্টার, তো পাঁচটা চ্যাপ্টারের দিকে আমরা তাকাবো না, কোন চ্যাপ্টারের দিকে তাকাবো? দেখো, সবচেয়ে সহজ চ্যাপ্টার, যারা পড়েছো তারা জানো, যারা পড়োনি তারা শুনে রাখো, সেটা হচ্ছে পরিবেশ তার সম্পদ ও তার সংরক্ষণ। এই যে চ্যাপ্টারটা আছে এটা কিন্তু সব থেকে সহজ চ্যাপ্টার আমাদের জীবন বিজ্ঞানে, এক নম্বর। দ্বিতীয় সহজ চ্যাপ্টার যেটা আমাদের বইয়ের প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এবং তিন নম্বর সহজ চ্যাপ্টার হচ্ছে জীবনের প্রবাহ মাত্রা। এই তিনটে হচ্ছে সহজ চ্যাপ্টার। বংশগতিও আরও সহজ, কিন্তু আমি এখন বংশগতির ভেতরে ওইখানে ওই বোঝার ব্যাপার রয়েছে, আমি সেই বোঝার ব্যাপারে যাচ্ছি না, পার্টগুলোকে আমি অ্যাভয়েড করে দিচ্ছি। কেন? কারণ আমার একদিকে যেমন নম্বর কম, অন্যদিকে আমার বেশি পড়তে হবে, আমি ও পার্টটা বাদ দিয়ে দিচ্ছি সব থেকে কম পড়ে। কি পরিবেশ তার সম্পদ, জীবজগতের নিয়ন্ত্রণ ও জীবের প্রবাহ মাত্রা, জীবনের প্রবাহ মাত্রা, এই কটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে অন্তত এইট্টি পার্সেন্ট মার্ক তুমি পাবে। আমি অতও পড়তে বলছি না। এবার দেখো, পরিবেশ তার সম্পদ আর জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়, এই দুটো পার্টকে কিন্তু বাদ দিলে হবে না, খুব ভালো করে পড়তে হবে। কেন? কারণ এখানটা তিনটে এমসিকিউ, এক পাঁচটা এসএকিউ, দুই মার্কের কোশ্চেন তিনটে, পাঁচ মার্কের কোশ্চেন দুটো। আমি জাস্ট এই একটা চ্যাপ্টার পড়ে কমন পাবো। তোমাদের সাজেশন আমি ইতিপূর্বে দিয়েছি, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জীবন বিজ্ঞানের যে লাস্ট মিনিট সাজেশন আছে সেখান থেকে এই পরিবেশ ও তার সম্পদ, পরিবেশ তার সম্পদ ও তার সংরক্ষণের দু মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো পড়ে রাখবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় তাই দুই মার্কের কোশ্চেন এবং পাঁচ মার্কের কোশ্চেনগুলো পড়ে রাখবে, আর কিছু পড়ার দরকার নেই। তাহলে দেখবে অটোমেটিক এখান থেকে তোমরা এই দশ মার্ক আর এদিকে উনিশ মার্ক, অর্থাৎ এই যে দুটো চ্যাপ্টার পড়লেই কিন্তু আমি উনত্রিশ মার্ক কমন পাবো। এটা গেল একটা সাইড। তারপরে যদি কারো মনে হয় আর একটু ভালো করে পড়বে, অবশ্যই জীবনের প্রবণতাটা পড়ে রেখো, কারণ এখান থেকেও কিন্তু আমাদের সতেরো মার্কের প্রশ্ন আসে। হলো, আমি আর দুটো চ্যাপ্টারের ভেতর যাচ্ছি না। এবার আসি আরও শর্টকাট টিপস। তাহলে এই যে পার্টটা, এই কদিন এই কদিন কি করবে, বসে তো থাকবে না, এই কদিন ধরে আমি বলছি শুধু এইটুকু পড়ো, এইটুকু পাঠ পড়ার চেষ্টা করো এই কটা দিন ধরে। বেশি প্রশ্ন নেই, সাজেশনে গিয়ে দেখবে খুবই কম পরিমাণ প্রশ্ন, হয়তো দশটা দশটা দু মার্কের কোশ্চেন আর দুটো তিনটে পাঁচ মার্কের কোশ্চেন রয়েছে। এটুকু না পড়তে পারলে আর কিছু করার নেই, হাতে যেটুকু সময় আছে এনাফ টাইম, এখনো পর্যন্ত এটুকু পড়াই যায়। এবার আসো আরও শর্টকাট মেথড কি বলছি দেখো, এমসিকিউ আমাদের পনেরোটা। প্রথম কথা, যদি পারো তো ভালো কথা, আর আশা করি এমসিকিউ পনেরোটার মধ্যে দুটো তিনটেতে এমনিই পারবে। আর ওই যে তোমাদের মাঠে ক্রিকেট খেলার গল্প শুনিয়েছি না, যে উইকেট ধরে রাখতে হবে, আউট হয়ে গেলে হবে না, ক্রিজে যদি তুমি থাকো অটোমেটিক কিছু নম্বর উঠবে। তো এমসিকিউর ব্যাপারটা তাই, পরীক্ষা হলে তো কিছু নম্বর এমনিতেই উঠে যায়, কিভাবে কিভাবে ওঠে জানি না, তোমরা ভালো জানো। তো যাই হোক, এই এমসিকিউ এর কিন্তু পনেরো মার্কের মধ্যেও ন্যূনতম তোমাকে কিন্তু কিছু মার্ক, অর্থাৎ তুমি যদি কিছু না জানো তাও দেখবে চার পাঁচ পেয়ে যাচ্ছ কনফার্ম। তবে হ্যাঁ, যেটা তোমার ওই যে স্টেজে হোয়াইট নো এইসব করে তোমাদের যে রানগুলো উঠবে সেই রানগুলো কিন্তু ওটা নিশ্চিত হলে তবেই করো, না হলে কিন্তু করো না। বোঝা গেল? এক নম্বর কথা। দু নম্বর কথার বিষয়টা বলে রাখি। দু নম্বর বিষয় কি হচ্ছে? দু নম্বর বিষয় হচ্ছে যদি না জানা থাকে সব এ দাগ দাগাও, নয়তো সি দাগ দাগাও। বোঝা গেল কি বললাম? একটা এ, একটা বি, একটা সি, একটা ডি, এরকম করব, লাস্টে দেখবো একটাও হবে না। যে কটা জানা না থাকে, জানা তো কিছু থাকবে, একটা দুটো তিনটে চারটে, আর এই চ্যাপ্টারগুলো যদি পড়ো তাহলে অটোমেটিক ছয় সাতটা দেখবে এমনিই পেরে গেছো। একদম পরিষ্কার বলি, তুমি যদি এই যে দুটো চ্যাপ্টার পড়ো তাহলে দেখবে অটোমেটিক এখানকার তিন, এখানকার তিন, এই ছটা কোশ্চেন তো তোমার জানাই। বোঝা গেল কি বললাম? তাহলে অটোমেটিক আট নয় মার্কস তুমি পাবেই এখানে। তো যাই হোক, আমি সেটাও বাদ দিলাম। যদি কিছু না জানা থাকে সব এ দাগ বা সি দাগ দেবা, তাহলেও দেখবা যে তার মধ্যে অন্তত পাঁচটা প্রশ্ন উত্তর সঠিক রয়েছে, সমস্তগুলো এ দেবা বা সবগুলো সি দেবা। বোঝা গেল? আচ্ছা, এক্সট্রা দুটো তিনটে পাবে, অর্থাৎ সাত আট কিন্তু এই এমসিকিউ থেকে পাওয়া যাবে।
নেক্সট ট্রু ফলস রয়েছে পাঁচ মার্কে, সত্য মিথ্যা সমস্তগুলো ট্রু দেবে বা সমস্তগুলো ফলস দেবে, তাহলে সেক্ষেত্রেও দেখবে তুমি কিন্তু ইজিলি এখান থেকে কিন্তু অটোমেটিক তিন মার্ক পাঁচটা ট্রু বা পাঁচটা ফলস পাঁচটা ফলস দিলে পাবে। ডান ও বাম রয়েছে যেখানে পাঁচ মার্ক, এই পাঁচের মধ্যে কিন্তু পাঁচ তোমাকে সংগ্রহ করতেই হবে, কারণ জীবন বিজ্ঞানে এই পাঁচে পাঁচ পাওয়াটা যে কিছু পারে না সেও এই পাঁচে পাঁচ পায়। শুধু সাবধানে ডান স্তম্ভ একটা নাম দেখলে আরেকটা নাম ঠিক কোনটা হবে দেখে বোঝা বুঝে দেওয়া যায়, ধীরে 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 করতে করতে ওটা হয়ে যায়। আচ্ছা, একই বিষয়ের অন্তর্ভুক্ত একটা এমসিকিউ আছে, মানে চারটের মধ্যে একটা বিষয়ের অন্তর্গত, সেটা তোমরা ভালো করেই জানো, সেখানে এক। আচ্ছা, দু মার্কের কোশ্চেন, এই দুটো চ্যাপ্টার পড়লে অটোমেটিক পাঁচটা দু মার্কের কোশ্চেন কিন্তু তুমি পাবেই, তাহলে অটোমেটিক্যালি তুমি দশ মার্কের কোশ্চেন এখানেও করতে পারলে। আচ্ছা, একটা পাঁচ মার্কের প্রশ্ন কমন, যেটা প্রতিবর্ত চাপ ও নিউরন, এখান থেকে একটা পাঁচ মার্কের কোশ্চেন তুমি কমন পাবে গ্যারান্টি। তার সঙ্গে এই যে আরও দুটো পাঁচ মার্ক, অর্থাৎ এখানে একটা পাঁচ মার্ক আর এখানে আরও একটা পাঁচ মার্ক, অর্থাৎ এই দুটো পাঁচ মার্কও কিন্তু তুমি এখান দিয়ে জাস্ট এই দুটো চ্যাপ্টারের পাঁচ মার্কের প্রশ্নগুলো পড়লেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। তাহলে স্বাভাবিকভাবে আমরা এখান থেকে এমসিকিউ এর সাত মার্ক, সত্য মিথ্যা তিন মার্ক, ডান বাম স্তম্ভের পাঁচ মার্ক, একই বিষয় অন্তর্ভুক্ত এক মার্ক, দু মার্কের দুটো পাঁচ মার্ক, প্রতিবর্ত চাপের চিত্র, আর লাস্ট টু মার্কসের যেটা এই যে যে এই চ্যাপ্টারের যে আমার যে দুটো পাঁচ মার্কের কোশ্চেন, এটা তো খুবই সহজ, এই দুটো এ করলেও অটোমেটিক আমার চল্লিশ মার্ক উঠে যায়। অতএব এই নিয়ে বেশি চিন্তা না করে, কিভাবে কি পাশ করবো বেশি না চিন্তা করে, জাস্ট একটাই টিপস, সেটা হচ্ছে এই দুটো চ্যাপ্টারের উপর জোর দাও, এই দুটো চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো। আবার বলছি, পরিবেশ তাদের সম্পদ ও সংরক্ষণ এবং জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই দুটো পার্টের উপর সব থেকে বেশি পরিমাণে জোর দাও। ওকে, নেক্সট আমরা চলে আসবো ভৌত বিজ্ঞানের খেলাতে। ভৌত বিজ্ঞান আমি এর আগের আলোচনাতেও বলেছিলাম, আমাদের অরূপদা মানে অরূপ কুমার রয় স্যার আছেন, তিনি এই টিপসটা দিয়েছেন একদম পরিষ্কার। আরও বিভিন্ন টিপস রয়েছে, তো আমি একদম আজকে পাশের টিপসটা বলছি। পরিবেশের জন্য ভাবনা, আলো, তাপের ঘটনাসমূহ, চলতড়িৎ, এই কটা পার্ট, অর্থাৎ বলতে গেলে ভৌত বিজ্ঞানের সব থেকে সহজ যে পার্ট কটা, এই সহজ পার্ট কটার উপর জোর দাও। শুধু এই কটা পার্ট যদি তুমি করো তাহলেই দেখবে তিরিশের মধ্যে কুড়ি মার্ক তুমি ইজিলি পাবে। আমি সে বিষয়ে যাচ্ছি না, পরের বিষয়ে যেগুলো থেকে আমরা নম্বর পাবো। সত্য মিথ্যাতে আমরা সব কটা যদি সত্য বা সব কটা যদি মিথ্যা লিখি তাও এক পাবো, ডান বাম স্তম্ভে চারে চার পাবো, এখান থেকে কিন্তু পাঁচ মার্ক আমাকে ক্যারি করতেই হবে, এক নম্বর কথা। দু নম্বর, দুই মার্কের কোশ্চেন অন্তত তিন চারটে তো পারবো, কিছু পারি আর না পারি। আর যদি এই কটা চ্যাপ্টার আমি পড়ি তাহলে স্বাভাবিকভাবে দেখবে দু মার্কের কোশ্চেন আমি চারটে চারটে বা পাঁচটা কোশ্চেন কিন্তু আমি এখান থেকেই পেয়ে যাব। আর তিন মার্কের কোশ্চেন একইভাবে এই কটা চ্যাপ্টার পড়লে আমি চারটে কোশ্চেন কিন্তু পেয়ে যাব। কি বললাম বোঝা গেল? তাহলে স্বাভাবিকভাবে আমি এখানেও সিক্স মার্ক, দু মার্কের তিনটে এবং এদিকে তিনটে তিন মার্কের, মানে মোট ন মার্ক কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছি। এমসিকিউ পনেরোটা করলে সমস্তগুলো যদি আমি এ অথবা সি দাগ দিয়ে দিই তাও কম করে পাঁচটা পারবো। আর যেটা বললাম ম্যাথে থাকলে অটোমেটিক দুই তিন চলে আসবে, অর্থাৎ মোট সাত মার্ক চলে আসবে। তাহলে বোঝার চেষ্টা করো, স্বাভাবিকভাবে এই চ্যাপ্টারটা যদি আমি ভালো করে করি আর সত্য মিথ্যা ডান বাম দু মার্কের তিনটে কোশ্চেন আর তিন মার্কের তিনটে কোশ্চেন আর এমসিকিউ এর মধ্যে এই যে সাতটা, আর স্বাভাবিকভাবে প্রজেক্টে রয়েছে আমার আট মার্ক, তাহলে স্বাভাবিকভাবে ফিফটি টু ক্রস হয়ে যাচ্ছে। এর থেকে সহজ প্যাটার্ন ভৌত বিজ্ঞান আর হতে পারে না। আমি স্পেশাল আলোচনাও তোমাদের করেছি ভৌত বিজ্ঞানে কীভাবে পাশ করবে, তার যে জিসটুকু সেই জিসটুকু কিন্তু এইটা, আর জীবন বিজ্ঞানের যে জিসটুকু সেটা কিন্তু এইটা। অর্থাৎ যদি মূল জায়গার দিকে তাকাও তাহলে দেখবে প্রত্যেকটা মুহূর্তে স্যারেরা যে পরামর্শ দিচ্ছেন তাতে করে কিন্তু দুটো তিনটে চ্যাপ্টারের উপর গুরুত্ব দিতে বলছেন, আর বাদ বাকি নম্বর আর বাদ বাকি কিছু চালাকিকে ফলো করতে বলছেন। যেমন কি বললাম আমি, জীবন বিজ্ঞানে এই দুটো চ্যাপ্টারকে পরিশ্রম করো আর বাদ বাকি চালাকিকে খাটাও, মানে চালাকি প্লাস পরিশ্রম এই দুটোর মিক্সারেই কিন্তু সায়েন্স গ্রুপের সাফল্য আসবে। শুধু যদি মনে করো চালাকি করে সায়েন্স গ্রুপে পাশ করবো, পাঁচ নম্বর উঠবে না, এটুকু মাথায় রেখো। চালাকিও লাগবে, তার সঙ্গে অতি সামান্য পরিশ্রম তোমাকে দিতে হবে, তাহলে পাশ নিয়ে টেনশন কিন্তু থাকবে না। বোঝা গেল কি বললাম? সেই পরিশ্রমটুকু হলো এইটুকু, যে এই দুটো ভালো করে পড়ো। এখানে যেমন বলা হয়েছে এই চারটে ভালো করে পড়ো, সারা বইয়ে আর কিছু বলা হয়নি। কেমিস্ট্রির যে ভাব ইগুলো আছে, তোমার বিক্রিয়াগুলো আছে, সেগুলোর কোনো অংশই তুলে ধরা হয়নি, কোনো ক্যালকুলেশন পার্টের কথা বলা হয়নি। এরও সাজেশন আমি তোমাদের দিয়েছি, সেগুলো দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে সমস্ত কিছু সাজেশন আলাদা আলাদা করে পেয়ে যাবে। এবার আমরা চলে আসবো অঙ্কের পার্ট। তো অঙ্কের পার্ট নিয়েও আমি এর আগে আলোচনা করেছি। তো চলো অঙ্ক থেকে তোমাদের যেটা একদম ফিক্সড যেটা রুলস বলে দেওয়া হয়েছে, উপপাদ্যতে পাঁচ মার্ক আমাদের সংগ্রহ করতে হবে, উপপাদ্য আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ খুব ভালো করে করতে হবে। সম্পাদ্যতে পাঁচ মার্ক আমাদের জোগাড় করতেই হবে, সেখানে পরিবৃত্ত আর মধ্য সমানুপাতি নির্ণয়টা ভালো করে প্র্যাকটিস করতে হবে, আশা করা যায় পরিবৃত্তই আসবে। পরিমিতিতে পরিমিতিতে লম্ববৃত্তাকার শঙ্কু এবং চোঙ থেকে মাত্র সাত আটটা করে অঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা পার্টের অঙ্ক করলে তোমরা কিন্তু গ্যারান্টি দিয়ে চার তো পাবেই, এমনকি আটও পেয়ে যেতে পারো দুটোর অঙ্কগুলো যদি করো। রাশিবিজ্ঞান যেখান থেকে আমাদের প্রচুর নম্বর ওঠে, তো এখান থেকে রাশিবিজ্ঞানের গড় ও মধ্যমার জাস্ট কয়েকটা অঙ্ক রয়েছে, সে কটা প্র্যাকটিস করলেই কিন্তু এখান থেকে চার মার্ক পেয়ে যাবে। পাটিগণিতে বলা হয়েছে শুধুমাত্র একটা চ্যাপ্টার অঙ্ক করার জন্য অংশীদারি কারবার মাত্র পাঁচটা অঙ্ক রয়েছে, তার মধ্যে কিন্তু একটা অঙ্ক কমন পাবো, অর্থাৎ পাঁচ মার্ক। ত্রিকোণমিতি বলা হয়েছে উচ্চতা দূরত্বের অঙ্কটা আর মান বসানোর অঙ্কটা, এটাও খুব সহজ অঙ্ক, আর এখানে চার পাঁচটা অঙ্ক করতে হয়, তাহলে এই এর মধ্যে অন্তত একটা অঙ্ক তো ভালোভাবে করতে পারবে, তাহলেও কিন্তু অন্তত তুমি চার মার্ক পাবে। এইটা যদি হিসেব করা হয় তাহলে দেখা যাচ্ছে যে তেইশ মার্ক কিন্তু একদম ইজিলি তুমি এখান থেকে কমন পেতে পারো, শুধু এই এই যে যে কাজটুকু আছে এই কাজটুকুর মধ্যে, মানে যা একদম হাতে ধরা, উপপাদ্য পাঁচ, সম্পাদ্য পাঁচ, পরিমিতি চার, রাশিবিজ্ঞানে চার, পাটিগণিতের অঙ্কটায় পাঁচ, উচ্চতা দূরত্বে চার, মানে এটুকু সব থেকে কম করেই কিন্তু তুমি এটুকু পেতে পারো। আর এর সঙ্গে দেখো কিছুগুলো যেটা হচ্ছে এমসিকিউ, কিছু না পেলেও অন্তত তিন চারটে তো তুমি পারবে, সত্য মিথ্যা তিন তো তুমি পাবে, সবগুলো সত্য লিখলেও তিন পাবে, আর প্রজেক্টে আট, নর্মালি প্রায় চল্লিশের কাছাকাছি নম্বর। অর্থাৎ যে পাস নিয়ে টেনশন সেটা নিয়ে টেনশন করে লাভ নেই। এখন ঠিক পরীক্ষার আগে তোমাকে যে ভাবনাটা, যারা অনেকটা ভীত হয়ে আছো যে সায়েন্সে পাশ করবো কিনা, অন্তত আমি মনে করি আজকের এই আলোচনার পরে অন্তত এই জিনিসটা নিয়ে তোমাদের আর ভাবা উচিত না। পাশ নিয়ে কারো কোনো টেনশন থাকার কথা না। এই তিনটে সাবজেক্ট অর্থাৎ অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান অনেকেই ভয় পায়, যে কারণে তিনটাকে একত্রে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। এবং আমাদের এই সম্পূর্ণ আলোচনার মধ্যে দেবাশিস দা, অরূপদা এবং রামতনুদা তিনজনকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা কিন্তু আমাকে এই সম্পূর্ণ টিপসগুলো বুঝিয়ে সুঝিয়ে দিয়ে আমাকে তোমাদের সামনে তুলে ধরতে অনেকটাই সাহায্য করেছেন। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো। আর যে টিপসগুলো দিলাম, যে সিস্টেমগুলো বললাম, যে চালাকি জায়গাগুলো বললাম, সেই জায়গাগুলো একটু কভার আপ করার চেষ্টা করো। যেটুকু হাতে সময় আছে কাজে লাগাও, দেখো সফলতা আসবে। এই বলে আজকের আলোচনা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।